প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা ক্রেনের মোটরের ব্রেক কেমন হয় আর ব্রেক কিভাবে ধরে, আর দেখতে পাবেন পুরো ক্রেনের মোটরের ব্রেকের সিস্টেমটা কেমন, কত ঘোড়া মোটরে মূলত একটা ক্রেনের মোটরের ব্রেক বা আপ ডাউন সঠিকভাবে নিয়ন্ত্রিত হয়। ভিউয়ার্স, কোম্পানির মেশিন বা ভ্লগ ভিডিও দেখতে চাইলে চোখ রাখুন আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালোই আছেন। আমি অক্ষর আপনাদের সাথে আছি Double A Media চ্যানেলের পক্ষ হতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কি সম্পর্কে। তো ভিউয়ার্স, আমি যে কোম্পানিতে জব করি সেখানে হঠাৎ করে আমাদের অফিসের মাল বহন করার যে ক্রেনগুলো আছে তাদের মধ্যে একটার আপ ডাউনের ত্রুটি হয়। মানে 500 টন বা 400 টনের কোনো কয়েল যদি আমরা লোড দেই সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটা পড়ে যায়। তো আমি একজন ইলেকট্রিশিয়ান, তাই মোটরটা নামিয়ে দেখতেছি আর সমস্যাটা কি। আমার সাথে আছে আমার বস রানা ভাই ও মেকানিক্যালের প্রধান শামীম ভাই। তাদের সহযোগিতায় মোটরটা চেক করতেছি। এটা মূলত 25 ঘোড়ার মোটর, যার ভেতরে 5টা হাই ক্লাসের লোহার ধাতব ও 5টা ফাইবার, মোট 10টা ধাতব পদার্থ সংযুক্ত আছে এবং এই 10টা ধাতব পদার্থ থেকে একটা হাই ক্লাসের হাই পারফরম্যান্স ব্রেক তৈরি হয়েছে। আমরা প্রথমে মনে করেছিলাম মোটরের কয়েল জ্বলে গেছে, বাট ব্রেক সিস্টেম খুলে দেখি দীর্ঘদিন যাবৎ চলার কারণে প্রত্যেকটি ব্রেকের কয়েল মার খেয়ে গেছে এবং ব্রেকের কয়েল দুর্বল হয়ে গেছে। আর এই ব্রেক দুর্বল হওয়ার কারণে যখন রিমোটে আপ ডাউন নির্দেশ দেওয়া হয় তখন ব্রেক কাজ না করে সরাসরি ব্রেকার নিচে পড়ে যায়। যখন কয়েল অপোজিটের চুম্বকীয় কয়েল ধরতে না পারে তখন ব্রেক সিস্টেম কাজ করে না, আর কাজ করলেও 32 অ্যাম্পিয়ার যুক্ত সার্কিট ব্রেকার ডাউন হয়ে যায়। আপনারা অবশ্যই জানেন মোটর যখন ঘুরে তখন তার ভেতর এক চুম্বক শক্তি উৎপন্ন হয়। যখন কয়েলগুলো ডাইরেক্ট কারেন্টকে রোটারে হিট করায় তার মধ্যে ঘূর্ণন গতির সৃষ্টি হয়, আর এই ঘূর্ণন গতিকে থামানোর জন্যই মূলত ব্রেক সিস্টেমটা আবিষ্কার করা হয়েছে। আমাদের যে অফিসের মোটর, এখানে ব্রেক সিস্টেম ও মোটরের মোট 6টা ফেজ বা টানেল বের করা হয়েছে। 3টা টানেলে কাজ একটু জটিল, বাট যখন সেখানে 6টা টানেল বা ফেজ দেওয়া হয় একটা বাচ্চাও কানেকশনটা বুঝতে পারে। তো আমরা পুরো মোটর হতে স্লাই রেঞ্জ ও পাইপ রেঞ্জ দিয়ে খুলে ব্রেক সিস্টেমটা আলাদা করে ফেলি।
এবং অ্যামিটার এবং ভোল্ট মিটার দিয়ে পরীক্ষা করে দেখি 3 ফেজের মধ্যে একটা ফেজ কাজ করে না। তখন বুঝতে পারলাম 2 ফেজ ব্রেক ঠিক আছে, ঝামেলাটা হয়েছে এক ফেজে মার খেয়েছে। তারপর সেই ব্রেক সিস্টেমকে পুনরায় নতুন কয়েল দিয়ে বাঁধানোর জন্য ওয়ার্কশপে পাঠিয়ে দেই, যাতে ব্রেক কয়েল মেরামত করে সেটাকে চালানোর উপযোগী করে দেওয়া হয়। এমতাবস্থায় ক্রেনটা অসহায় হয়ে কয়েকদিন কোম্পানিতে পড়ে থাকবে। ব্রেক ঠিক করে আনলে আমরা লাগিয়ে দেব এবং পূর্বের মতো আবার ক্রেনটা দৌড়ানো শুরু করবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা দেখলেই চলবে না, ভিডিওটা আপনাদের ব্রেনে কতটুকু শার্প করছে এবং কতটুকু আপনারা ভিডিওটা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে এটাও লিখবেন আপনারা কি কখনো এরকম ক্রেনের মোটর বা ব্রেক সিস্টেম দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে হ্যাঁ লিখে উত্তরটা দিয়ে যাবেন। খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। আশা করি সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সো ভিউয়ার্স, ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি। সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন ভিডিও বা ভ্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। খোদা হাফেজ।